আমি সবাইকে প্রথমে নমস্কার জানাই, সালাম জানাই, জোহার জানাই। আজকে ইংরেজি 2025-এর নতুন বছরে আজকে আমাদের 1 তারিখ। আমি পিংলাবাসী সহ সারা বাংলার মানুষের পরিবারের সুখ সমৃদ্ধ আগামী বছর, সামনে বছর যে আমাদের এই বছরে সবার পরিবারের সুস্থ কামনা করি। 2024-এর সব গ্লানি ভেদাভেদ ভুলে আগামী দিনে আমরা যাতে বাংলার শান্তি সম্প্রীতি শৃঙ্খলার মধ্যে উন্নয়নের স্বার্থে আমরা সবাই থাকতে পারি, আমি প্রথমে সেই কামনা ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে করি। আমি একজন সাধারণ কর্মী হিসাবে বাংলার মানুষের কাছে, পিংলার মানুষের কাছে এইটুকু প্রার্থনা করব যে শান্তি শৃঙ্খলার মধ্যে আছি, উন্নয়নের মধ্যে আছি, সম্প্রীতির মধ্যে ভগবান ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি। আর আমাদের বাংলার যিনি সর্বময় কর্তৃ, তিনি যে শান্তি শৃঙ্খলা রেখেছেন, উনাকেও পিংলা ব্লকের পক্ষ থেকে শতকোটি প্রণাম সালাম জানাই। আগামী দিনে সবাই তৃণমূল কংগ্রেসের পরিবারের সঙ্গে থেকে মানুষের স্বার্থে যাতে কাজ করতে পারি, এটাই।
আজকে ইংরাজি শুভ নববর্ষ, আমাদের প্রিয় দল তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। 1998 সালের 1 জানুয়ারি ঠিক এমনই একটি দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বর্তমানে উনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, উনি প্রতিষ্ঠা করেছিলেন এই দলটিকে। আজ গুটি গুটি পায়ে আমরা 27 বৎসর পদার্পণ করলাম। আজকে দিদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় আমাদেরকে শিখেছেন যে যুদ্ধ নয় শান্তি চাই, ওনার বার্তাটিকে আমরা বহন করে চলেছি ক্ষুদ্র কর্মী হয়ে। আগামী দিনেও আমরা দিদির এই কথাকে মেনে চলব। আমরা এই পিংলাবাসীর কাছে এইটুকু অনুরোধ করব, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, দিদির পথ চলার পথকে পাথেয় করে সবাই শান্তিতে থাকুক, এইটুকু কামনা করি।
আজ 1 জানুয়ারি 2025, এই নতুন সালে শুভ নববর্ষে সারা পিংলাবাসীকে জানাই আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বা প্রচেষ্টায় আমরা গর্বিত যে উনার দীর্ঘ আন্দোলনের ফলে এরকম একটি দল প্রতিষ্ঠিত হওয়ার পর সেই দল মানুষের পাশে আছে এবং থাকবে। সেই প্রতিষ্ঠা দিবসে আজকে আমরা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি, যাতে এরকম প্রতিষ্ঠা দিবস আরও দীর্ঘদিন আমরা পালন করতে পারি এবং দলের দীর্ঘায়ু কামনা করি। সেই সঙ্গে সারা পিংলাবাসীকে জানাই আন্তরিক ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা। সভাপতি।
2024-এর সমস্ত ব্যর্থতা, সমস্ত রিজেকশন, দুঃখ কষ্ট ভুলে 2025 সাল সমস্ত মানুষের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনুক, এটা আমি নিশ্চিতভাবে চাইব।
আর মানুষের উন্নয়ন হোক, উন্নতি করুক মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেভাবে মানুষের পাশে এসে দাঁড়াচ্ছেন, যেভাবে মানুষকে সাপোর্ট করে যাচ্ছেন, সমস্ত ধরনের মানুষ, সমস্ত লেভেলের মানুষ, সমস্ত স্তরের মানুষকে যেভাবে তিনি যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে মানুষের পাশে থেকে সহায়তা করে যাচ্ছেন, মানুষের উন্নয়ন হবেই, হবেই, হবে, এটাই আমরা আশা করি।
একটাই কথা বলবো, পিংলা এই মুহূর্তে এই জেলার উন্নয়নের মানচিত্রে সবচেয়ে বেশি এগিয়ে। রাস্তায় এই জেলার মধ্যে পিংলা সবচেয়ে বেশি এগিয়ে, অন্যান্য উন্নয়নেও এগিয়ে এবং পুরো পিংলাবাসীকে এই জন্য শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে এটা মানুষ ইচ্ছে করেছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেই ইচ্ছে পূরণ করেছেন, উন্নয়নে উন্নয়নে পিংলাকে ভরিয়ে দিয়েছেন। আরও যতটুকু বাকি আছে আমি এইটা আশা করব 2025-এর মধ্যে সেই উন্নয়নটা সমাপ্ত হবে। তাতেও যদি কিছু বাকি থাকে আবার হবে। দিদির হাত থেকে উন্নয়ন কোনোদিন খামতি থাকবে না। এবারে কিছু বড় স্কিম আমাদের করবার জন্য আমরা তৈরি হচ্ছি, যেটা পিংলার উপর দিয়ে, সেই জন্য মানুষকে সহযোগিতার আবেদন করব এবং মানুষকে বলবো মানুষ সবাই ভালো থাকুন। এই মুহূর্তে সারা পিংলায় বামফ্রন্টের আমল থেকে মুক্ত আছে, এখানে খুন খারাপির কথা শোনা যাচ্ছে না, বাড়িতে আগুন, রক্তের খেলা, ঘর লুট এসব আর নেই, সব স্তব্ধ বন্ধ হয়ে গেছে। সব কিছুর পেছনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে, সদিচ্ছে এবং উদ্যোগ। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে সবাইকে থাকার জন্য মমতাদিকে যেমন সবাই সমর্থন দিয়েছেন, আগামী দিনেও মমতাদির সরকারকে সমর্থন দেওয়ার আবেদন জানাচ্ছি।
সবাইকে ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনাদের চ্যানেল, আপনার সময় 365 365, যেটা বাস্তবে আমরা দেখেছিলাম 2024-এর লোকসভায় যে রেজাল্টটা বলেছিল সেটাই হয়েছে, এবং 2021-এ যেটাই বলেছিল, অনেকে অনেক সার্ভে করেছিল, কিন্তু সময় 365 সঠিক বলেছে।
শুভ নববর্ষের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে আমরা শপথ নিচ্ছি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বাংলার উপকার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের জন্য তার উন্নয়ন অব্যাহত রেখেছেন। আমরাও তার ব্যতিক্রম নয়। আমরা বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যেকটি পরিবারের কাছে আমরা ওনার উন্নয়ন পৌঁছে দেব এই অঙ্গীকারবদ্ধ হচ্ছি এবং যে সমস্ত উন্নয়নগুলি এখনও পর্যন্ত পরিসমাপ্তি হয়নি সেগুলি দ্রুত আমরা কিন্তু শেষ করার দায়িত্বভার নিচ্ছি। আপনারা 2025-এ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতা কামনা করছি।